আসসালামু আলাইকুম। ফেসবুকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের ম্যাক্সিমামই একটা প্রবলেম ফেস করতেছেন, সেটা হচ্ছে আপনি যখন ফটো অথবা ভিডিও পোস্ট করেন তখন আপনার দেখাচ্ছে this post reach may be limited. এটার কারণটা হয়তো আপনি জানেন না, এটার কারণ কি এবং এটার সমাধান কি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করুন। এটা আপনি কোথা থেকে দেখতে পারবেন? এটা যদি আপনি সলভ না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও রিচ হবে না অথবা আপনার ফটো রিচ হবে না। এটা কোথায় দেখবেন সেটাই প্রথমে আপনাদের দেখাই। ফেসবুকে যাবেন, যাওয়ার পরে প্রথমে আপনার প্রোফাইলে যাবেন, মানে আপনার পেজ অথবা প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে আপনি পোস্টগুলো চেক করবেন। এখানে দেখুন সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, তো এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন যে আপনার কতগুলো ভিউ হয়েছে, কতটা এঙ্গেজমেন্ট হয়েছে, প্লাস কত আর্নিং করছেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। কিন্তু এখানে দেখেন কন্টেন্ট কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটিটা আপনি দেখতে পাচ্ছেন যে this post reach may be limited. এখন এটার সমাধান কি, এখন এটা যে পাইছেন এটা সমাধান কি? তারপরে এখানে আপনি কি করবেন, this post reach may be limited এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কী জন্য এটা লিমিটেড করে রাখছে রিচটা, এটা কিন্তু আপনাকে এখানে দেখাবে। এখানে দেখেন a link is in your post caption, মানে আমার পোস্টের মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে সেই জন্যে আমার এটা লিমিটেড করে দিছে। এই যে এখানে দেখুন links is your link in your caption can be distracting and reduce your reach, try adding a link in the comment instead. মানে আমি যে লিঙ্কটা আমার ক্যাপশনে দিয়েছি এটা এখানে দেওয়াটা উচিত হয় নাই, যার কারণে আমার রিচ লিমিটেড করে দিছে। আর নিচে দেখতে পাচ্ছেন your post contains a video or photo, মানে কথা হচ্ছে ভিডিও আর ফটো যদি পোস্ট করেন তাহলে আপনার এটা পোস্ট লিমিটেড দেবে না। আর অনলি যদি আপনি শুধু ক্যাপশন পোস্ট করেন, মানে লেখা পোস্ট করেন, তাহলেও কিন্তু আপনার এটা লিমিটেড চলে আসবে। সেক্ষেত্রে আপনি যখন কোনো লেখা পোস্ট করবেন চেষ্টা করবেন একটা ছবি অ্যাড করে দেওয়ার জন্যে। এটা ফেসবুক অ্যালগোরিদম নতুন আপডেটের কারণে এটা হয়েছে, এটা কোনো সমস্যা না। কারণ হচ্ছে ফেসবুক প্রতিনিয়তই তাদের সিস্টেমটা আপডেট করে রাখে। এখন এটা সমাধান কিভাবে হবে আর কিভাবে করতে হবে আমি এখনই আপনাদের দেখাই দিচ্ছি। এখানে কিন্তু আমি কারণটা পাইছি যে আমার কেন লিমিটেড হয়ে গেছে, তো আমি কারণটা দূর করে দিব, তাহলে দেখবেন যে আমার এই পোস্টে আর লিমিটেড থাকবে না। তো আমি ব্যাকে চলে আসলাম। তো এখানে এসে আমি আমার যে পোস্টের মধ্যে এই সমস্যাটা হয়েছে এটা আমি এডিট করব। আমাকে যে সমস্যাটা দেখাইছে এটা কিন্তু আমি জানি। এখানে এডিটে গেলাম, এডিটে যাওয়ার পরে এই যে এই লিঙ্কটা আমি দিয়েছিলাম এই কারণে কিন্তু আমার এটা লিমিটেড করে দিয়েছিল। তো আমি এই লিঙ্কটা রিমুভ করে দিতেছি, তাহলে আপনারা দেখতে পারবেন যে সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ।
তো এখানে দেখুন আমি এটা লিঙ্কটা সরাই দিছি, সরাই দেওয়ার পরে রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে এখন আমি আবার এখানে যাব। হ্যাঁ, এখানে যাওয়ার পরে একটু ওয়েট করেন, আমি যাই হোক আমি একটু একদম বের হয়ে চলে আসছি। বের হয়ে চলে এসে আবার নতুন করে ফেসবুকে গেলাম। ফেসবুকে যাওয়ার পরে আমি আবার আমার প্রোফাইলে যাব, যে পোস্টটা আমি এডিট করেছি এটা আপনাদের দেখাই দিচ্ছি। যে এখানে আসার পরে এখন কিন্তু দেখেন যে we did not detect any content issues, মানে এখন কিন্তু আর কোনো সমস্যা নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। জাস্ট এইটুকু মাথায় রাখবেন যে এখানে কোনো লিঙ্ক অ্যাড করা যাবে না আর অনলি ক্যাপশন পোস্ট করা যাবে না উইদাউট ফটো অর ভিডিও। আপনি চেষ্টা করবেন যে কোনো একটা ফটো অ্যাড করে দেওয়ার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।